আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to College Computer Academy. আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা একাদশ শ্রেণীর ভর্তির আবেদন করবেন অনলাইনে, পুরো প্রসেস আমরা দেখাবো। এই জন্য আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে যে কোনো একটি ব্রাউজিং সফটওয়্যার ওপেন করতে হবে। ব্রাউজিং সফটওয়্যারটি ওপেন করার পর আপনাকে চলে যেতে হবে যেই xi অ্যাডমিশনের যে ওয়েবসাইট সেখানে আপনাকে চলে যেতে হবে। আপনি জাস্ট xi admission লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করলে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে এই ওয়েবসাইটটা আপনি ক্লিক করে চলে যাবেন। চলে যাওয়ার পর একাদশ শ্রেণীর ভর্তি যেই মূল ওয়েবসাইট সেইখানে কিন্তু আপনাকে নিয়ে আসবে। এইখানে দেখুন, এখানে বেশ কিছু অপশন আছে। এখানে হচ্ছে আপনার নীতিমালা আছে, নির্দেশনা আছে, ইউজার ম্যানুয়াল আছে, এরপর ভিডিও টিউটোরিয়ালও আছে, বোর্ড বিজ্ঞপ্তি আছে। এইগুলো সব আপনারা দেখে নিতে পারেন। এইখান থেকে আপনারা কিন্তু চাইলে ফি প্রদানের যে পদ্ধতি সেইটাও কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। দেখুন, আপনি বিকাশে কিভাবে ফি প্রদান করবেন সেইটাও কিন্তু এখানে আছে। আপনি সোনালী ই-সেবা দিয়ে কিভাবে পেমেন্ট করবেন সেইটাও আছে। এরপর রকেট দিয়ে আপনি কিভাবে পেমেন্ট করবেন, আপনি জাস্ট এই যে রকেট ইউজার ম্যানুয়ালে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার এখানে চলে আসবে যে আপনি রকেট দিয়ে কিভাবে পেমেন্ট করবেন। তো আমরা হচ্ছে আপনি চাইলে বিকাশ দিয়ে করতে পারেন, নগদ দিয়ে করতে পারেন, অ্যাজ your wish. আপনি যে কোনো একটা মোবাইল ব্যাংকিং দিয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, সেইটা আপনি এখান থেকে দেখে নেবেন। আমরা ধরুন হচ্ছে রকেট দিয়ে পেমেন্ট করব, তো আমরা এখান থেকে রকেটেরটা দেখে নিচ্ছি। রকেটের পেমেন্ট করার জন্য আপনার আমরা দেখব যে কিভাবে আপনি পেমেন্ট করবেন। রকেট অ্যাপসে ঢুকে আপনাদের টোটালি দেখাবো যে কিভাবে আপনারা পেমেন্ট করবেন। তাহলে এটা আমাদের দেখার প্রয়োজন নাই। আমরা কি করব, আমরা সরাসরি হচ্ছে আবেদনে চলে যাব। এজন্য আমাদের কি করতে হবে, এজন্য আমাদের সর্বপ্রথম এই যে লগ ইন করুন, লগ ইন নামে একটা অপশন আছে, সেইখানে কিন্তু ক্লিক করতে হবে। ঠিক আছে, এখানে লগ ইনে যখন আমি ক্লিক করব আমার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে দেখুন নিচে একটা অপশন আছে, যেহেতু আমরা প্রথমবার লগ ইন করার জন্য আমাদের কাছে ইউজার আইডি পাসওয়ার্ড নেই, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এইখান থেকে সাইন আপ যে অপশনটা আছে, আমার অ্যাকাউন্ট নেই, যেহেতু আমার অ্যাকাউন্ট নেই, প্রথম আমি আবেদন করতেছি, সেক্ষেত্রে আমাকে সাইন আপ যে অপশনটা আছে সেই অপশনটা ক্লিক করব। ক্লিক করলে এখানে কিন্তু আপনার বেশ কিছু অপশন চলে এসেছে। ঠিক আছে, এইখানে একটা নোট দিয়ে দিয়েছে যে সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষ করে নিজের বা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার ব্যবহার করতে বলেছে। আপনি কম্পিউটার দোকানদার বা অন্য কারো ফোন নাম্বার এখানে ব্যবহার করবেন না, কারণ এখানে হচ্ছে আপনার পরবর্তীতে এস এম এস পাঠানো হবে। পিন কোড পেতে আপনাকে হচ্ছে সর্বোচ্চ তিরিশ মিনিটের মতো সময় লাগতে পারে, ধৈর্য ধরে অপেক্ষা করবেন।
আর হচ্ছে আপনি যদি পিন নাম্বার ভুলে যান বা ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা সর্বোচ্চ দুইবার হচ্ছে এটা রিকভারি করতে পারবেন। আর একাধিক অ্যাকাউন্টের জন্য একই ফোন নাম্বার ব্যবহার করা যাবে না, একটা ফোন নাম্বার দিয়ে একটি আবেদনে আপনি জাস্ট করতে পারবেন। এজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে এখানে সর্বপ্রথমে আপনাকে এখানে রোল দিতে হবে। আপনি এখানে আপনার যে রোলটা আছে সেটা দিয়ে দিবেন, এরপর এখান থেকে আপনার বোর্ডটা দিয়ে দিবেন, এরপর পাশের বছর দিয়ে দিবেন, এরপর এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আসবে, মোবাইল নাম্বারের অপশন, সেখানে আপনি খুব সতর্কতার সাথে আপনার যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সেম ফোন নাম্বারটি কম কনফার্ম মোবাইল নাম্বার যে অপশনটা আছে সেইখানে আপনি টাইপ করবেন। টাইপ করার পর আপনি সকল তথ্যগুলো একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আমি পরে এবং বুঝতে পেরেছি এই অপশনটা টিক দিলে এটা সবুজ হয়ে যাবে এবং সাইন আপ অপশনটা ক্লিক করার যোগ্য হবে। এরপর আপনি জাস্ট সাইন আপ অপশনে যখনই ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন আপনার এডু আইডি থাকবে, যেটা হচ্ছে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটা। আপনি চাইলে এটাকে কিন্তু কপি করে নিতে পারেন, অথবা আপনার যেই ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে এস এম এস এর মাধ্যমে এডু আইডি এবং পিন নাম্বার পাঠানো হয়েছে। এটি অবশ্যই যত্ন সহকারে সংরক্ষণ করবেন, না হলে কিন্তু পরবর্তীতে আপনি ভর্তি সংক্রান্ত প্রয়োজনীয় যেই রেজিস্ট্রেশন ফি এগুলো জমা দিতে কিন্তু আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। এরপরে আপনি কি করবেন, আপনার যে আইডি পাসওয়ার্ড আপনার ফোনে এস এম এস এর মাধ্যমে পাঠানো হয়েছে সেই আইডি পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন। দেওয়ার পর আপনি কি করবেন, লগ ইন করবেন। তাহলে আমরা এই আইডি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপনি চাইলে এই অপশনটা অন রাখতে পারেন যে আপনার পাসওয়ার্ডটা সঠিকভাবে টাইপ হচ্ছে কিনা এটা দেখার জন্য। আমরা এখানে আইডি এবং পিনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি আপনি যখন লগ ইনে ক্লিক করবেন তখন আপনার প্রোফাইলের সকল তথ্য এখানে চলে আসবে। চলে আসার পর আপনি এখানে দেখতে পারবেন your status not applied, আপনি এখনো অ্যাপ্লাই করেননি, এই অপশনটা চলে আসবে। আপনি যখন অ্যাপ্লাই করবেন এখানে অ্যাপ্লাইড এই অপশনটা স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে যাবে। এখন হচ্ছে আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে এইভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট যখন তৈরি হয়ে যাবে এরপর আপনাকে কিন্তু আপনার যেই ভর্তির জন্য যে ফি আছে সেই ফিটা পরিশোধ করতে হবে। দেখুন এখানে কিন্তু আপনার কোনো পেমেন্ট হিস্ট্রি নেই। যখন আপনি পেমেন্ট করবেন আপনার টাকার পরিমাণটা কিন্তু এখানে চলে আসবে। এরপরে আপনার পেমেন্টটা সম্পূর্ণ হওয়ার পরে আপনি কি করবেন, জাস্ট এই রিলোডে যখনই ক্লিক করবেন তখনই দেখতে পাবেন যে আপনার এখানে পেমেন্টটা আপনি কখন করেছেন সেই মেসেজটা এখানে চলে আসবে। এরপরে আপনি এখান থেকে আবেদন অপশন থেকে আবেদন করুন নামে একটা অপশনে ক্লিক করবেন, তাহলে এখানে আপনার আবেদন করার জন্য যেই অপশন আছে সেটা কিন্তু চলে আসবে। এখানে আপনি যদি ফ্রিডম ফাইটার কোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনি এই কোটার অপশনটা সিলেক্ট করে দিবেন। এই সেক্ষেত্রে কিন্তু আপনাকে কলেজে ভর্তির সময় আপনার হচ্ছে মুক্তিযোদ্ধা সনদ এগুলো ভর্তির সময় যাচাই করা হবে। সেক্ষেত্রে আপনার কাছে যদি এগুলো থাকে তারপরেই আপনি কিন্তু এই অপশনটা সিলেক্ট করবেন, আর না থাকলে এই অপশনে টিক দেওয়ার কোনো প্রয়োজন নাই। যেহেতু আমরা কোঠা নাই, কোটা দেওয়ার দরকার নেই। এরপরে আমরা এখানে কলেজ নির্বাচনের যে অপশনটা সেইটা কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আমাদের কি করতে হবে, আমাদের কলেজ নির্বাচন করতে হবে। কলেজ নির্বাচন করার জন্য আমরা প্রথমে এখান থেকে বোর্ড দিয়ে দিব, যে আপনি যেই বোর্ডেরই হন এখান থেকে জাস্ট বোর্ডটা সিলেক্ট করবেন। অর্থাৎ এটা কিন্তু আপনি যেই বোর্ডের অধীনে ভর্তি হবেন সেই বোর্ডের নামটা এখানে দিয়ে দিতে হবে। এরপর এখান থেকে আপনি জেলাটা সিলেক্ট করে দিবেন, আপনি কোন জেলার কলেজে আবেদন করতে চান। এখান থেকে আপনি জেলাটা সিলেক্ট করে থানাটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে আপনি কলেজের নামটা সিলেক্ট করে দিবেন এবং কলেজের নামটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি কোন বিভাগে আবেদন করতে চান, এখানে দেখুন কতগুলো আসন আছে এবং কোন বিভাগে আবেদন করতে চান সেগুলো কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। এইখানে আপনার যদি আরো কিছু কোটা থাকে, যেমন বিশেষ কোটা, তারপর হচ্ছে শিক্ষা কোটা, তারপর এই শিক্ষা কোটা হচ্ছে দপ্তর সংস্থা, এরকম যদি কোনো কোটা থাকে সেক্ষেত্রে এগুলো আপনি এখান থেকে টিক দিতে পারেন। সেক্ষেত্রেও আপনাকে প্রমাণপত্র দেখাতে হবে, না থাকলে আপনি জাস্ট এই প্লাস বাটনে যখনই ক্লিক করবেন তখন এইখানে কিন্তু আপনার আবেদনটা চলে আসবে। এই ডান সাইডে আপনার আবেদনটা কিন্তু চলে আসবে। একটা আবেদন করা হয়েছে এজন্য আমাদের এখানে একটা চলে এসেছে। এরপরে আপনি এখান থেকে দ্বিতীয় যেই কলেজটা সেটাও কিন্তু সিলেক্ট করে জাস্ট প্লাসে ক্লিক করলে এখানে দ্বিতীয় নাম্বারে সেটা চলে আসবে। এরপর তৃতীয় নাম্বারে আপনি হচ্ছে ধরুন থানাটা পরিবর্তন করবেন, এখান থেকে থানা পরিবর্তন করে আপনি তৃতীয় নাম্বারে যেই কলেজটা দিতে চান সেটা সিলেক্ট করলে ক্লিক করলেই আপনার এখানে চলে আসবে। এরপর চতুর্থ নাম্বারে হচ্ছে আপনি যেটা দিতে চান, যেমন আমি জেলা পরিবর্তন করে দিই, অন্য জেলার ইয়া দিই দিলাম। এরপরে হচ্ছে থানা সিলেক্ট করে দিয়ে আমি হচ্ছে কলেজের নামটা সিলেক্ট করে জাস্ট ক্লিক করে দিলে আমার এখানে কিন্তু কলেজের নামগুলো চলে আসবে। এরপর আপনাকে অবশ্যই কমপক্ষে পাঁচটি কলেজ, সর্বনিম্ন পাঁচটি কলেজ চয়েস দিতে হবে। আপনি সর্বোচ্চ চাইলে দশটি কলেজও চয়েস দিতে পারবেন, কিন্তু আপনাকে কমপক্ষে পাঁচটি কলেজ দিতে হবে। আপনি ছয়টি, সাতটি, আটটি দিতে পারবেন, কিন্তু আপনি পাঁচটির নিচে কখনোই দিতে পারবেন না। এজন্য আপনাকে খুব পাঁচটি কলেজ সিলেক্ট করে তারপরে আবেদন করতে হবে। এরপর আমি আবার চলে আসলাম, এরপরে এখান থেকে সিলেক্ট করে জাস্ট ক্লিক করে দিলেই আমার পাঁচটা কলেজ চলে আসলো। একটু খেয়াল করবেন, এইখানে এতক্ষণ কিন্তু আবেদন সাবমিটের অপশনটা ছিল না, যখনই আমি পাঁচটা কলেজ যুক্ত করলাম তখনই কিন্তু আবেদন সাবমিটের অপশনটা চলে এসেছে।
এরপরে আপনার পয়েন্ট যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। আপনার পয়েন্ট কত আছে সেইটা দেখার জন্য আপনি কি করতে পারেন, যে আপনি কোন কলেজে কত পয়েন্টে আবেদন নিবে সেটা দেখার জন্য আপনি এই যে xi অ্যাডমিশনের যে অপশন আছে সেখান থেকে কিন্তু এই যে দেখুন কলেজ ওভারভিউ নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি দেখে নিতে পারবেন কোন কলেজে কত পয়েন্টে হচ্ছে আপনার ভর্তি নিচ্ছে, এটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর আমরা কি করলাম, এখান থেকে পাঁচটা কলেজ চয়েস দেওয়ার পর আপনি চেক করে নেবেন যে সঠিক আছে কিনা। যদি হচ্ছে আপনি মনে হয় যে আমি এই তৃতীয় নাম্বারের কলেজটা চতুর্থ নাম্বারে দিব, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি এই যে এইখানে যে তীরের মতো অপশন আছে এটা ক্লিক করলে আপনার এই আবেদনটা কিন্তু দুই নাম্বারে চলে যাবে। আবার যখন এটাতে ক্লিক করবেন তখন আবেদনটা কিন্তু নিচের অপশনে চলে আসবে। তো এইভাবে আপনি উপর নিচ করে সঠিকভাবে আবেদন করতে পারেন। চাইলে এখান থেকে আরো আবেদন কিছু যুক্ত করতে পারেন। এভাবে আপনি কিন্তু আবেদনটা সঠিকভাবে দেখে চেক করে যে আপনার কলেজগুলো ঠিক আছে কিনা, এরপর জাস্ট আবেদন সাবমিট করুন অপশনে ক্লিক করে এগিয়ে যান অপশনে ক্লিক করে ঠিক আছেতে ক্লিক করলে আপনার আবেদনটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এরপরে আপনি যদি আমার প্রোফাইলে যান সেখানে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন সাবমিটেড, আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেছে। এরপর আপনি আবেদন দেখুন অপশনে ক্লিক করবেন এবং পিডিএফ ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার সামনে কিন্তু আপনার আবেদনের যে পিডিএফ কপিটা আছে সেইটা ডাউনলোড হয়ে যাবে। এইখানে আপনি কোন কোন কলেজ দিয়েছেন সেইগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এটা চাইলে আপনি ভবিষ্যৎ ব্যবহারের জন্য সেভও করে রাখতে পারেন অথবা আপনি প্রিন্টও করে রাখতে পারেন। তো এইভাবে আপনি খুব সহজেই কিন্তু একাদশ শ্রেণীর ভর্তির আবেদন করতে পারেন। তারপরে যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের সাথেই যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি চান ঘরে বসে নিজে নিজে আবেদন করতে যদি পারেন সেক্ষেত্রে তো অবশ্যই ভালো, আর যদি না পারেন চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে আপনারা চাইলে হচ্ছে ইয়া করতে পারবেন, মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করে ঘরে বসে আবেদন করে নিতে পারবেন। টাকা আমাদের পাঠিয়ে দিবেন বিকাশ করে বা রকেট, নগদ যে কোনো জায়গায় পাঠিয়ে দিবেন এবং আমরা হচ্ছে আপনার আবেদনটা ঘরে বসে খুব সহজে করে দিব। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।